আসসালামু আলাইকুম। তো ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো এখানে সার্চ করতে হবে, দেন সার্চ করব আমরা এখানে B L O C K E R blocker hero. এই যে নিচে যে লেখাটা হচ্ছে ব্লকার হিরো, তো এখানে ট্যাপ করলে হয়ে যাবে। দেন এই অ্যাপসটি, এই লোগোটি মনে রাখবেন, এই লোগোটি দেখে ইনস্টল বাটনে ক্লিক করবেন। তো এখানে আমার ইনস্টল হয়ে যাচ্ছে। তো আমরা ওপেন করব এখন। তো ওপেনে ক্লিক করতে হবে এখন। ওকে, তো এখানে কিছু পারমিশন চাবে, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো আপনারা উপরে যে লেখাগুলো আছে এগুলো পড়তে পারেন। তো আমি অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। ডিসপ্লে পপ আপ উইন্ডো, তো এখানে প্রত্যেকটি টার্ন অন করে দিতে হবে। তো এখানে টার্ন অন, এখানে যে পারমিশনগুলো চাবে প্রত্যেকটিকে পারমিশন দিয়ে দিতে হবে। তো এইভাবে অলওয়েজ অ্যালাউ এখানে সিলেক্ট করবো আমরা। ওকে, দেন প্রত্যেকটা এইভাবে পারমিশন দিয়ে দেব, তারপর ব্যাক। তো এখন আমাদের মূল যে কাজটা, এই অ্যাক্সেসিবিলিটি সেন্টার অন করে দেওয়া। তো এখানে টিক চিহ্ন দিয়ে আমাদেরকে টার্ন অন করে দিতে হবে। তো এখানে টার্ন অন, ওকে। তো এখানে নিয়ে আসবে ডাউনলোড অ্যাপস, এখান থেকে আমরা সিলেক্ট করব ডাউনলোড অ্যাপস। এখানে কিন্তু অ্যাক্সেসিবিলিটি সেন্টারে নিয়ে এসেছে আমাদেরকে। তো ডাউনলোড অ্যাপসে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ব্লকার হিরো উপরে লেখা আছে। তো এখানে আমাদেরকে অন করে দিতে হবে। তো কিছু সেন্সিটিভ পারমিশন, যেহেতু এটা সেন্সিটিভ পারমিশন একটু সময় নেবে, তো আপনারা টিক মার্ক দিয়ে ওকে করে দেবেন। ওকে, তো এবারে আমাদের কাজ হচ্ছে গুগল অর্থাৎ জিমেল দিয়ে লগ ইন করাটা। আমাদেরকে জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার একটা জিমেল আইডি সিলেক্ট করলাম। তো আপনারাও আপনাদের একটা জিমেল আইডি সিলেক্ট করে নেবেন। ওকে, আর যে কাজটি হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার। তো আমি টাইমে ডেলি দিয়েছি, যেহেতু আমার আগের অ্যাকাউন্টে দেওয়া ছিল। তো আপনার এখান থেকে ফ্রেন্ড অথবা হ্যাঁ আমি সাজেস্ট করব ফ্রেন্ড। তো এখানে ফ্রেন্ড অপশানে সিলেক্ট করে আপনারা আপনাদের ফ্রেন্ডের, বিশ্বস্ত একজন ফ্রেন্ডের জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দেবেন। তারপর এই যে ব্লগ, ইমেজ অ্যান্ড ভিডিও, এগুলো প্রত্যেকটা আপনাদেরকে অন করতে হবে। পড়ে নিতে পারেন এর আগে আই বাটনে ক্লিক করে যেটা অন করলে কি হবে। তো আমি প্রত্যেকটাই অন করে দিলাম। তো এখানে ব্লক আনসাপোর্টেড ব্রাউজার, তো এটা অন করলে হবে কি, আপনি এখানে যে ব্রাউজারগুলোর নাম দেওয়া আছে এগুলো ছাড়া অন্য কোনো ব্রাউজারে আর ঢুকতে পারবেন না। That's it. তো আমি এখানে থেকে গুগল ক্রোম ব্রাউজার সেট করে দিলাম ডিফল্ট ব্রাউজার হিসেবে। এবারে ব্লক লিস্ট এবং হোয়াইট লিস্ট, এখানে আপনি সেট করতে পারেন আপনার হোয়াইট লিস্ট অথবা ব্লক লিস্ট অ্যাপগুলো এবং অ্যাপস এবং কিওয়ার্ড। কিওয়ার্ড সব থেকে মেইন, আপনি যে যে ওয়ার্ডগুলো লিখে নেগেটিভ ভিডিও সার্চ করেন সেগুলো ওখানে কিওয়ার্ডে লিখে দেবেন। তো এরপর আমাদেরকে যেতে হবে। তো এখন আমরা চলে যাব আনইনস্টল প্রোটেকশনে।
তো এখানে I off বাটনে ক্লিক করে এখানে কিছু লেখা আছে, এগুলো পড়ে নিতে পারেন। I mean অ্যাপসটা যাতে প্রপারভাবে কাজ করতে পারে এই জন্য এটা অন করতেই হবে, নয়তো কিন্তু হবে না। তো আমরা এটা অন করে দেব। তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ওয়ান ডে সিলেক্ট করব, যেহেতু আমরা ফ্রি অ্যাপস ইউজ করতেছি তো ডিভাইস অ্যাডমিন পারমিশনটা দিতে হবে এখান থেকে। তো আমরা এখানে সিলেক্ট করে পারমিশনটা দিয়ে দেব। ওকে, ডান। তো এবার আপনাকে যে কাজটি করতে হবে, এই যে অ্যারো অপশন দেখতেছেন, ওটাকে রিসেট অপশন বলে, তো ওখানে ক্লিক করতে হবে। এই যে রিসেট বাটন আসলে এখানে রিসেট করে দিতে হবে প্রতিদিন একবার করে। যেহেতু আপনি প্রিমিয়াম সাবস্ক্রিপশন কেনেন নাই, সেক্ষেত্রে এটা আপনাকে করতেই হবে। তো এবার আসি ফোকাস মোড নিয়ে। তো এখানে ফোকাস মোডে ক্লিক করবেন। তো এখানে শিডিউল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো টাইটেল বারে আপনার মন মতো একটি মোটিভেশন টাইটেল দিয়ে দিবেন। দেন টাইম ডিউরেশনটা এরপরে সেট করে নেবেন, অর্থাৎ কতটি থেকে আপনি কতটা পর্যন্ত মোবাইল ইউজ করবেন না সেটা সিলেক্ট করে নেবেন। এবং এটা অন করলে কিন্তু আপনি শুধু কল, অর্থাৎ প্রয়োজনীয় কিছু ফাইল এবং কল, এই দুইটা ছাড়া আর অন্য কোনো অ্যাপসেই প্রবেশ করতে পারবেন না। ব্লক লিস্ট এবং হোয়াইট লিস্ট সম্পর্কে আরেকটু ধারণা দেই, অর্থাৎ আপনি হোয়াইট লিস্টে রাখবেন আপনার প্রয়োজনীয় অ্যাপস, অর্থাৎ বিকাশ, নগদ, এই অ্যাপসগুলো আপনি রাখবেন এখানে। আর ব্লক লিস্ট কিওয়ার্ডে রাখবেন নেগেটিভ, যত সব নেগেটিভ ওয়ার্ড আছে সেগুলো এখানে রাখবেন। তো সেট আপ কমপ্লিট। এখন আমরা দেখবো এটা আনইনস্টল করা যায় কিনা। তো দেখছেন যাচ্ছে না আনইনস্টল করা। তো আমরা আরও অনেকভাবে চেষ্টা করে দেখবো এটা যায় কিনা। এখান থেকে দেখি, দেখুন অ্যাপসটা আনইনস্টল করা যাচ্ছে না। তো আমরা এবারে সেটিংস থেকে দেখব যে এটা সেটিংস থেকে আনইনস্টল করা যায় কিনা। তো আমরা এখানে অ্যাপস, অ্যাপসে গিয়ে অ্যাপস ম্যানেজ অ্যাপস এখানে ক্লিক করে অ্যাপসে এখানে ব্লকার হিরো সার্চ করব। দেখেন এসে গিয়েছে, এখান থেকেও যাবে না, অর্থাৎ এটা কোনোভাবেই আনইনস্টল করা যাবে না। That's it. এবার আমরা যে ইউটিউব শর্টস ব্লক করেছিলাম, তো দেখি ট্রাই করে সেগুলো দেখা যায় কিনা। তো আমি এখানে ইউটিউব শর্টসে ক্লিক করতেছি, তো দেখি যায় কিনা। তো ক্লিক করলাম, এই তো this page is blocked. Why blocked? The YouTube short blocked by you. তো দেখেন আমরা এবার ফেসবুকে যাই, ফেসবুক রিলস দেখা যায় কিনা। তো আমি এখানে সার্চ করে দেখেন এখানে সঙ্গে সঙ্গে বের করে দিচ্ছে কিন্তু। তো আমরা এবার গুগল ক্রোমে যাই। তো এখানে দেখি গার্লস লিখে সার্চ করি, যেটা আমি ব্লক করে দিয়েছিলাম কিওয়ার্ডটা ওখানে, এই যে গার্লস লিখছি, দেখেন সার্চ করলাম, দেখেন ঢুকতে কিন্তু দেয়নি। You have blocked this keyword, অর্থাৎ আপনি যে কিওয়ার্ডগুলো লিখে সার্চ করেন নেগেটিভ জিনিস সবগুলোই লিখে রাখবেন ওখানে দশটার মতো। ইউটিউবে লিখে সার্চ করে দেখি গার্লস এখানে যায় কিনা।
তো দেখেন সার্চ করতে না করতেই ব্লক। তো আশা করি আপনারা এটি বুঝতে পারতেছেন। ওকে, মনে রাখবেন শুধু এগুলো করলেই কিন্তু হবে না, আল্লাহ তাআলা যদি ইচ্ছা না করেন আপনি কিন্তু কখনোই এই অন্ধকার জগৎ থেকে বের হয়ে আসতে পারবেন না। তো আবার প্লে স্টোরে গিয়ে সার্চ করবো আয়রন will পাওয়ার। তো এই অ্যাপসটি, এই যে যেটা আমি ইনস্টল করতেছি, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড হয়ে গেছে, এখন আমি ওপেন করতেছি। যে ওপেনে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। তারপর এখানে এখানে অনেকগুলো বই আছে, তো আমরা এটাকে স্টার্ট বাটনে ক্লিক করে স্টার্ট করে দেবো এখানে আমরা। তো এরপর আমরা যাব মোটিভেশনে। দেখুন মোটিভেশনে যাব, এখানে অনেকগুলো বই আছে যেগুলো এই অন্ধকার জগৎ থেকে ফিরতে অনেকটা সাহায্য করবে। প্রথমে আমি সাজেস্ট করব মুক্ত বাতাসের খোঁজে এই বইটি পড়তে। অনেকগুলো বই আছে, আপনি আপনার ইচ্ছা মতো এই বইগুলো পড়তে পারেন। অনেকগুলো বই আছে এখানে, এবং এই বইগুলো ডাউনলোড করে রাখলে পরবর্তীতে অফলাইনেও আপনি পড়তে পারবেন। দ্বিতীয়ত এখানে পোস্ট অপশনে যাবেন, তো এখানে আপনার মতামত জানতে পারেন। এই যে ওপরে ওপরে আপনার মতামত, এখানে ক্লিক করেন, টাইটেল শিরোনাম আপনারা দিবেন, বিস্তারিত বলবেন এবং লেখকের নাম, নাম দিলে দিবেন, না দিলে নেই। তো এখানে আপনি পোস্টগুলো পড়তে পারেন। এরপর এখানে তাদের গ্রুপে জয়েন হতে পারেন, এই যে এখানে ক্লিক করে আয়রন will পাওয়ার এই গ্রুপে জয়েন হতে পারেন, অথবা পেজে লাইক দিতে পারেন বা ফলো করতে পারেন। তো আরেকটি সাপোর্টার অ্যাপ হিসাবে আমি সাজেস্ট করি লাস্ট ম্যানেজার। এই অ্যাপসটি অনেক ভালো, তবে এখানে প্রিমিয়াম সাবস্ক্রিপশন ছাড়া চলা অতটা সহজ না। অর্থাৎ আপনি যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেন তাহলে অনেক হেল্পফুল হবে আপনার জন্য এই অ্যাপসটি, অনেক মোটিভেশন পাবেন এখান থেকে। অলরেডি অনেকে এটাতে জয়েন আছে, তো আপনি ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সর্বশেষ একটা কথা বলি, আপনি কখনো নামাজ ছাড়েন না, নামাজটা কন্টিনিউ চালিয়ে যান, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেন, চোখের পানি ঝরান, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেবেই দেবে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।